অনেকের বাড়ি আছে নিরামিষ মানেই সয়াবিন। তো সয়াবিনটা সবাই কম বেশি ভালোবাসলেও বাচ্চারা ভালোবাসতে চায় না, যেহেতু বাচ্চারা এখন মাছ মাংস বেশিই ভক্তি করে। তাই এইভাবে যদি একবার ট্রাই করা যায় বাচ্চাদেরও খাওয়া হবে এবং সন্ধ্যের স্ন্যাক্সের আইটেমেও একদম পারফেক্ট একটা রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। একটা গ্যাসের উপরে একটা বাটির মধ্যে জল নিয়ে নিলাম আর পরিমাণ মতন সয়াবিন এখানে ইউজ করবে বন্ধুরা। আমি এখানে ছোটো একটা বাটি করে সয়াবিনটা নিয়ে নিয়েছি। আর একটা বাটির মধ্যে আমি জল নিয়ে নিলাম আর আলুটাকে আগে থাকতেই আমি ছুলে রেখে দিয়েছি জলের মধ্যে, যাতে কালো না হয়ে যায়, তার জন্য জলে একটু ভিজিয়ে রেখেছিলাম। একটা একটা ঘষুনি নিয়েছি, ঘষুনিটাকে উল্টে দিয়ে একদম পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি, দেখতেই পেলে। আর জলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম যাতে নরম হয়ে যায়। এবার সয়াবিনটা এদিকে ঠান্ডা হয়ে গেছে। সয়াবিনটাকে অল্প একটু চিপে, বেশি একদম চিপবো না, তাহলে একদম ড্রাই হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। অল্প একটু জলটাকে চিপে নিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো এখানে দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, আর এখানে দিলাম কাসুরি মেথি, আর এক চামচ কি দেড় চামচ মতন কর্নফ্লাওয়ার। তোমরা পরিমাণ বুঝে কর্নফ্লাওয়ারটা অ্যাড করবে। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, ঝালটা তোমাদের পছন্দ মতনই এখানে দেবে। আমি একটু ঝালটা এখানে বেশি দিয়েছি, যেহেতু আমার বাচ্চা একটু ঝাল খায়। এবারে ভালো করে এটাকে মেখে নিলাম, একটু দশ মিনিট রেখে দিয়েছি এটাকে মেখে। এবারে যে আলুটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই আলুটাকে থেকে একটুখানি জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম একটু ঝরিয়ে নিচ্ছি জলটাকে নিয়ে। আর এবারে আলুটার মধ্যে এরকম ভাঁজ করে নিয়েছি। আর হ্যাঁ, কি কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, তবে তো ধন্যবাদ জানাবো নাকি। এবার একটা টুথপিক দিয়ে এইভাবে একটুখানি ফোল্ড করে নিয়েছি। একটা সয়াবিন দিলাম, তোমরা চাইলে একটা সয়াবিনও দিতে পারো কিংবা দুটো আলু দিয়ে সয়াবিন দিয়ে এরকম যেমন আমরা কাবাব খাই তেমনও বানাতে পারো। আমি এই আলুটা একদম ফোল্ড হচ্ছে না বলে এরকমই রেখেছি। আর একটা ভাঁজ করলে দেখতে ভালো লাগবে। এবারে আবারও একটা ফোল্ড করে নিলাম। আর একটা আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। এখানে আর একটা আলু আমি এরকম ডবল করে ভাঁজ করেছি, কিন্তু আমি ডবলটাকে টুথপিক দিয়ে ঢোকালাম না, একটা সয়াবিন মাঝখান দিয়ে দিয়ে তারপর এইভাবে এ করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনের মধ্যে আমি যেমন দেখাচ্ছি তেমনই করে নেবে, তাহলে ফোল্ডগুলো ভালো হবে, ভাঙবে না। গ্যাসের ওপরটা কড়াই বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা সাদা তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। আর এবারে একটা একটা করে দিয়ে একদম লো টু মিডিয়ামে ভেজে নিতে হবে। যেহেতু এখানে আলুটা কাঁচা আছে তাই বেশি লাল লাল করে ভাজলে, মানে কড়া করে ভাজলে খেতে ভালো লাগবে না। এবারে চলো প্লেটে সাজানো যাক। বাচ্চা বড় সবাই ভালোবাসবে। সন্ধ্যের বেলায় এইভাবে একবার বানিয়ে দেখতে পারো, কেমন লাগলো জানিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।